আসসালামু আলাইকুম আবারও চলে আসলাম ইউনিকোলব্রিট পক্ষ থেকে আপনাদের জন্য জমজমের কিছু নতুন কালেকশন নিয়ে নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো দেখেন এটা হলো আপনার সুরমা কালারের মধ্যে এই যে এটা হলো সামনের পার্ট এটা হলো গলাটা নিচে প্যান্ড পুরোটাই কাজ করা এটা হলো ব্যাক পার্ট নিচে হলো হাতা সবগুলা জামাই অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো জমজম সুইচ লোন এটা হলো স্যালোয়ার স্যালারটা হবে পুরা আড়াই গজ পুরা আড়াই গজ হবে আর উন্নত উন্নত হবে পুরা সাড়ে পাঁচ হাত এই এটা হলো উন্নয়ন উন্নয়নটা পুরা সাড়ে পাঁচ হাত যারা যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন অথবা আমাদের নাম্বার ফোন নাম্বারে যোগাযোগ করবেন এই যে এটা হলো বিস্কিট কালার এটা হলো বিস্কিট কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর এই কালারটা অনেক সুন্দর এই যে এটা হলো সামনে পাট এই যে দেখেন সামনে কাজটা দেখেন এটা হলো সামনে পাট এই যে এটা হলো পেছনের পাট নিচেরটা হবে হাতা ওগুলা কাপড়গুলো অনেক লং হবে অনেক লং হবে এই যে এটা হলো স্যালোয়ার আর এই যেটা হলো ওন্নাটা এই যে এটা অনেক বড় ওরা নামাজ একটা আপনাদের যেটা হলো ব্লু কালার এটা হলো নেভি ব্লু কালার এই কালারটা অনেক সুন্দর যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের পেজে ইনবক্সে দিয়ে দেন অবশ্য তাড়াতাড়ি এই যে এটা হলো সামনে দেখেন সামনের পার্টটা দেখেন এটা হলো পেছনের নিচে হবে হাতা হাতাটা হোক ফুল স্লিপ হাতা ফুল স্লিপ হবে লম্বা হবে আপনার আটচল্লিশ যত বড় লোকে হোক না এটা পারবে যেটা হলো হবে গজ অন্য হবে সাড়ে পাঁচ হাত এই যে অন্যটা দেখেন অন্যটা অনেক সুন্দর একটা এই এটা অন্য অন্যটা অনেক সুন্দর একটা অন্য আরেকটা কালার আছে এটা হলো আপনার পিঙ্ক কালারের মধ্যে এটা হলো পিঙ্ক কালারের মধ্যে এই যে দেখেন এটা হলো পিঙ্ক কালার এই যে এটা হলো পিঙ্ক কালার এই যে এটা হলো সামনের পার্ট সামনে এটা হলো পেছনে নিচেরটা হবে হাতা অবশ্যই সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ইনবক্সে নক করুন এটা হলো আপনার স্যালোয়ারটা এটা হলো ওন্নাটা ওন্নাটা অনেক বড় আর ওন্নাটা নামাজ অন্য হবে অবশ্যই যারা জানা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো পেজে যোগাযোগ করে দ্রুত অর্ডার দিয়ে দেন এই যে এটা হলো আপনার জাম কালার ডিপ জাম কালার মধ্যে এটা এড্রেসটা অনেক সুন্দর দেখেন ভাইরাল একটা ড্রেস এই ড্রেসটা অনেক সুন্দর এই যেটা এটা হলো সামনে এটা হলো পেছনের পার্ট নিচের তোলা হাতা নিচের তোলা হাতা হাতা ফুল স্লিপ হবে সেলর এই যেটা হলো সেলর সেলরটা সেম টু সেম আর এই গজ কাপড়টা অনেক ভালো হবে আর এই যেটা হবে ওন্না এই যে এই যেটা হলো ওন্না এই যেট হলো ওন্না ওন্নাটা আড়াই গজ অনেক বড় এই যেটা হলো ওন্না আর যেটা আরেকটা আছে শেওলা কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করুন দ্রুত খুব সীমিত সবার জন্য এগুলো পাবেন যেটা হলো সামনে দেখেন এই যেটা হলো পেছনের পাট নিচে তো হাতা এগুলা লং হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ যত লম্বা লোকে হোক বা মোটা হোক এগুলো পড়তে পারে যেটা হলো সালোয়ারটা এই যেটা হলো ওন্নাটা এই যে ওন্নাটা ওন্নাটা অনেক সুন্দর এই ড্রেসটার ওন্নাটা অনেক সুন্দর একটাই কালার অনেক সুন্দর একটা ড্রেস এই যেটা এটা হলো ওন্নাটা আরেকটা দেখাবো এটা হলো আপনার আকাশি কালারের মধ্যে যেটা হলো আকাশি কালারের মধ্যে দেখেন এটা আকাশি কালারের মধ্যে এই যেটা হলো সামনে যে দেখেন এই যে এটা হলো পেছনের স্যালোয়ার এই যে হলো সালোয়ার এই যেটা হলো দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন মাল খুব সীমিত আছে এই যেটা হলো না উড়টা অনেক সুন্দর এই যেটা হবে আরেকটা হবে আপনার জাম কালারের মধ্যে এই যেটা এই যেটা হলো সামনে দেখেন সামনে কালারটা অনেক সুন্দর একটা ড্রেস সামনে এই এই যে এটা হাতা দেখেন আর হবে ড্রেসটা অনেক সুন্দর খুব দ্রুত অর্ডার করেন এই যেটা ড্রেসটা অনেক সুন্দর যারা যারা অর্ডার করবেন খুব সীমিত সময়ের জন্য তারা তাদের অর্ডার করেন যারা যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন বা আমাদের পেজ ইনবক্স করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সবাই যোগাযোগ করেন পাইকারি যারা নেবেন মা ছয় পিস সর্বনিম্ন ছয় পিস ড্রেস নিতে হবে ছয় পিস নিলে পাইকারি আলাইকুম